দর্শক, আজ আমি আমার ছেলের জন্য Creamy মাশরুম পাস্তা কুক করেছিলাম, তাই ভাবলাম আমার এক্সাইটমেন্ট মোমেন্টের ভিডিওটি ধারণ করে আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি পেনি পাস্তা ইউজ করেছিলাম। এটিকে আমি বয়েল করে একটি স্ট্রাইনারে আমি ঠান্ডা পানি দিয়ে এটিকে কুল করার চেষ্টা করছি যাতে এটি ওভার কুক না হয়ে যায়। তারপর আমার আইটেমগুলো, বিশেষ করে মাশরুম, হোয়াইট অনিয়ন, এগুলোকে আমি স্লাইস করে একটি প্লেটে আমি রেডি করে রেখেছি এবং সাজিয়ে রেখেছি এক পাশে মোজারেলা চিজ, কারণ আমার ছেলে মোজারেলা চিজ লাইক করে, তাই আমি এই চিজটা ইউজ করেছি। এবং thickened cream, salt and pepper, আপনারা সব কিছু এখানে একসাথে দেখতে পাচ্ছেন। তারপর আমি একটি ফ্রাই প্যান নিয়ে এখানে আমি একটু বাটার দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। বাটারটিকে আমি মেল্ট করার পরে আমি হোয়াইট অনিয়ন বা ব্রাউন অনিয়ন বলে থাকি আমরা, এটিকে আমরা দিয়ে এখানে একটু সটিং করছি, I mean sautéed করার পরে তারপর আমি মাশরুম দিয়েছি। তো সব কিছু মিলিয়ে এখানে বেশ কয়েক মিনিট আমি এগুলোকে একসাথে একটু হালকা ফ্রাই করে নিয়েছি অবশ্য। তারপর আমি সল্ট পেপার দিয়েছি, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। সল্ট পেপার দেওয়ার পরে এভাবে আমি স্লোলি আরও কয়েক মিনিট এভাবে আমি হালকাভাবে ফ্রাই করে নিচ্ছি। তারপর আমার পরিমাণ মতো আমি থিকেন ক্রিমটি এখানে দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানটিতে, আপনারা দেখতেই পাচ্ছেন। সো থিকেন ক্রিমটি দেওয়ার পরে আমি একটু ফুল ক্রিম মিল্কও আমি ইউজ করেছি। তো আপনারা চাইলে ফুল ক্রিম মিল্কটি নাও ইউজ করতে পারেন, বাট আমি করি, তাই আমি combination of full cream milk এবং থিকেন ক্রিম দুটি আমি দিয়েছি। তো দেওয়ার পরে তো আমি আবার মোজারেলা চিজটি উপরে আমি দিচ্ছি। দেওয়ার পরে আমি এভাবে মিক্স করার চেষ্টা করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি মোজারেলা চিজ আবার বলে রাখছি আমি ইউজ করেছি, যেহেতু আমার ছেলে এটি লাইক করে থাকে, তাই আপনারা চাইলে পারমেসান চিজও ইউজ করতে পারেন। তো এভাবে একসাথে আমি বেশ কয়েক মিনিট সবগুলো আইটেম দেওয়ার পরে স্লোলি স্লোলি সসটিকে আমি একটু ময়েশ্চার বা থিক করার পরে আমার কুককৃত পাস্তাটি আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এই পাস্তাটি আস্তে আস্তে আমি এভাবে মিক্স করছি, কারণ হচ্ছে পাস্তাটিকে আমি কন্টিনিউয়াসলি স্লোলি মিক্স করছি, কারণ এটি যাতে করে আমার ফ্রাই প্যানে লেগে না যায়, কারণ যেহেতু এটি থিকেন ক্রিম এবং হোয়াইট ক্রিম, তাই এটি হয়তো বা লেগে গেলে একটু ডার্ক হয়ে যেতে পারে। তাই আমি খুব কেয়ারফুলি স্লোলি স্লোলি মিক্স করার পরে কয়েক মিনিট এভাবে আমার পাস্তাটি রেডি হয়ে গিয়েছে এবং আমি ছোট একটি সার্ভিং প্লেটে আমি সার্ভ করছি, যেহেতু আমার ছেলে খাবে তাই তার জন্য আমি অল্প একটু নিয়ে সার্ভ করছি এবং আমি খাইয়ে দিয়েছি। যদিও আমার ছেলে আমার এই সার্ভিং প্লেটের চার ভাগের এক ভাগও খায়নি, তারপরে একটু নতুন কিছু ট্রাই করা। আজ এ পর্যন্তই।